বন্ধুরা, এখানটা আসলে অনেক সুন্দর একটি সুইমিং পুল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার ঠিক পেছনটা আসলে এই সুইমিং পুলটা। এখানে অবশ্যই একটু পরে আমি গোসল করব, আপনাদেরকে আরও video দেখানোর চেষ্টা করব গোসল করার সময়। এই সুইমিং পুল কিন্তু এখানে একটা না, এখানে কিন্তু দুইটা সুইমিং পুল রয়েছে। আমি আবারও বলছি, এটা হচ্ছে সি ক্লাব, সি-ক্লাভ RESORT. আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ব্যাকগ্রাউন্ডে অনেক বড় একটি সুইমিং পুল রয়েছে, আর এখানে একটি পানির পানির ফোয়ারা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, অনেক সুন্দর একটি পানির ফোয়ারা রয়েছে। আর এই যে এইখানে আমার কিছু কলিগ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করছি।
নীরব ভাই, নীরব ভাই,
নীরব ভাই, এটা হচ্ছে মোস্তাফিজ ভাই, আর এখানে আরেক ভাই, আপনার নামটা ভাইয়া?
বাবার নাম মানিক।
মানিক ভাইয়া। কিসে আছেন ভাইয়া?
আমি হচ্ছে বড় মামা আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা।
ওই মুরব্বি, মুরব্বি, ওই মুরব্বি, মুরব্বি, মুরব্বি,
এই যে আমাদের এখানে একজন সিনিয়র মুরব্বী রয়েছে, যে নিয়ে অলরেডি সুইমিং করতেছে, কারণ উনি এটা আমাদের রাফি স্যার, আমাদের রাফি স্যার।
মুরব্বি, আটলান্টিক Bangla channel, English channel, challenge English channel,
আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা দেখতে English channel দেখতে পাচ্ছেন, উনি একদম ফুললি সুইমিং কস্টিউমে রয়েছে। স্যার, আমরা কি আপনার সুইমিং দেখতে পারি?
English channel. আমাকে এসব ছোট চাকাটো জায়গায় দেখে লাভ নেই, বড়টায় দেখে।
বড়টা বড়টা আসেন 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 আসেন।
খালি আমাকে পানিতে কোনো রকম ফেলা দিতে পারলেই।
তো বন্ধুরা, অবিশ্বাস্য সুন্দর এই জায়গা, এটা কিন্তু ঢাকার খুবই কাছে, তিনশো ফিট সংলগ্ন। তো আপনারা কিন্তু চাইলেই আসতে পারেন সি ক্লাব রিসোর্টে। তো যাই হোক, এখানে কিন্তু প্রচুর পার্টি সেন্টার অ্যারেঞ্জ হয়ে থাকে, প্রচুর পার্টি হয়ে থাকে। আপনারা কিন্তু অনায়াসে এখানটায় আসতে পারেন, নিঃসন্দেহে খুব সুন্দর একটি জায়গা হেরিটেজ resort. আমি যখন নরসিংদীতে গিয়েছিলাম তো সেটা একরকম ফিল পাবেন, এখানে হচ্ছে কি আরেকটা ডিফারেন্ট ফিল পাবেন। এখানে আমাদের প্রকাশ দা রয়েছে। দাদা দাদা কেমন আছেন দাদা? স্যার ট্রাই টু জাম্প দাদা। নীরব ভাই,
মুরব্বি, মুরব্বি, এই যে শেয়ার মারতাম, শেয়ার শেয়ার।
অসাধারণ। আমি একটু পর আসলে সুইমিং করবো এটাতে, সুইমিং না করলেই না আসলে। আর এই যে ব্যাগে আমার এখানে একটি ঝর্ণা রয়েছে।
অসাধারণ এই জায়গাটিতে আপনারা যদি আসেন তাহলে আপনারা অবশ্যই তিনশো ফিট দিয়ে আপনারা আসতে পারবেন। এছাড়াও আপনারা আসতে পারবেন উলুখোলা হয়ে, এটা কাঞ্চন ব্রিজ সংলগ্ন। আমি এখন ক্রিকেট খেলবো, যার জন্য আমি এখন আমাদের ফিল্ডে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার ওই অদূরে ফিল্ড রয়েছে, আমরা এখন ক্রিকেট খেলবো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।